হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। এটা হচ্ছে বুধবার রাতের ভিডিও। আমি পরের দিন বৃহস্পতিবার ছিল, যেহেতু অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার এইটা, সেদিন গোটা ঘরই নাতা দেওয়া হবে। সকালে অনেক কাজ, ছেলেকে নিয়ে কি করব না করব তাই ভেবে পাচ্ছিলাম না, তাই রাতের বেলা খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি রাতের বেলা গোটা বাড়িটা নেতা দিচ্ছি। রাতের বেলা ওই কিছু কিছু কাজ আছে যেগুলো গুছিয়ে রাখলে সকালবেলা এত তাড়াহুড়ো করতে হয় না। যেমন রাতের থালা বাসনগুলো যদি রাতেই যদি পরিষ্কার করে ফেলি তাহলে সকালে এর ঝামেলা থেকে কোনো থাকে না। আর যেসব কাজ সকালে করার কথা সেগুলো তো সকালে করতেই হবে, তাই না? তাই গোটা বাড়িটাই ভালো করে নাতা দিয়ে দিচ্ছি। আমার ছেলে যদিও এখনও ঘুমায়নি, সে তার বাবার কাছেই আছে। তার বাবারও কাজে যাওয়ার সময় হয়ে গেছে। কাল পরশুর দিকে সেও বাড়ি থেকে বেরিয়ে যাবে। তার বাবার সাথে হ্যাঁ চলে এসেছে ক্যামেরা নিয়ে টানাটানি করার জন্য। হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা উঠে বিছানা পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা প্রত্যেক দিনেরই কাজ, সবার বাড়িতে সবাইকেই করতে হয় এই কাজটা। তাই জন্য সকালবেলা বিছানা ঝাড়া ঝাড়ি করছি। আর আজকে জানো বিছানায় একটা নতুন জিনিস এসেছে, সেটা কি বলো দেখি? তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটু মজা করেই বললাম, সেটা হচ্ছে কারুর বাড়িতে ব্ল্যাঙ্কেট আর কারুর বাড়িতে লেপ। আমার বাড়িতে লেপটাই বের করা হয়েছে, ব্ল্যাঙ্কেট বের করা হয়নি। রাতেই লেপটা বের করেছি, এত ঠান্ডা পড়েছে মানে সে বলার নয়। একটা গাঁথা পাতলা গাঁথা মতো থাকতো, ওইটাই গায়ে দিতাম, ওইটাতে আর হচ্ছে না। বাধ্য হয় যে হবে না, লেপ বের করতে হবে, না হলে যে ঠান্ডা, রাতে প্রচুর ঠান্ডা, তাই একটা লেপ বের করেছি। এই লেপটাই বিছানার হাফ জায়গা নিয়ে নেবে দখল করে। লেপ আসলে অনেক বড় আর মোটা হয় তো, তাই অনেকটা জায়গায় আসলে নিয়ে নেয়। এখন তো প্রায় সবার বাড়িতেই ব্ল্যাঙ্কেট ব্যবহার হয়। আমার বাড়িতেও ব্ল্যাঙ্কেট আছে, কিন্তু ব্ল্যাঙ্কেট ঢোকানো আছে, আমরা লেপটাই ব্যবহার করি। যখন অনেকজন আসে, লেপ থাকে না এত, তখন কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো বের করা হয়। আর ওই রকম সেরকমভাবে তো কেউ আসেও না আত্মীয় স্বজন যে অনেক কিছু বের করতে হবে, তাও বাড়িতে সুবিধা অসুবিধায় সব জিনিসটা কিনে রাখা হয়।
বিছানা গুছানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ আমার ছেলে কি করছে। আমি হচ্ছে ঘাটে বসে বাসন ধুচ্ছিলাম, আমার ছেলে এখানে এসে সেই যে ছোট গরুটা আছে তার কাছে এসে তাকে আদর করে, তাকে ধরে টানাটানি করে, তার খাবারগুলো আবার তার মুখ থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করে। একটা ছোট্ট বাচ্চার যা যা করা উচিত অ্যাকচুয়ালি সেও তাই করছে। ও কিন্তু খুবই মজা পাচ্ছে, ওকে খুবই আদর করে ও। গোমাতার সেবা করা উচিত। গোমাতা তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। সেই ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে নবলক্ষ ধেনু নিয়ে মাঠে যেতেন। আমরা একটা কথা শুনে আসছি, একজন গোমাতার ভিতরে সমস্ত দেবতা দেবী সবাই এই গোমাতার ভিতরে বসবাস করেন। গোমাতার চুল থেকে মলমূত্র থেকে সমস্ত জায়গায় দেবদেবীদের বাস। আমিও একটু এসে ছোট বাছুরটাকে আমি একটু ঘাস দিচ্ছিলাম, ও আমার হাত থেকে কিভাবে খাচ্ছিল দেখেছো? এই রকম কিন্তু গরুদের খাওয়ার খাওয়াতে হাতে দিয়ে ভালোই লাগে। মাঝে মধ্যে তো বিস্কিট দেওয়া হয় কিংবা পাকা কলা থাকলে সেগুলোও দেওয়া হয়। সারাদিনের আর কোনো ভিডিও করা হয়নি। রাতে গোপুসোনাকে রুটি, কলা আর মিষ্টি দিয়ে ভোগ লাগিয়েও আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।